উদাহরণ সাত, এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এখানে সৃজনশীল উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণ সাতে বলেছে সৃজনশীল উদাহরণ, একটি আয়তাকার ঘরের পরিসীমা, পরিসীমা বলতে ঘরের চার দেওয়ালের যোগফল একটি বর্গাকার ঘরের পরিসীমার সমান। মানে একটা আয়তাকার ঘর আর একটা বর্গাকার ঘর, দুই ঘরের পরিসীমা সমান। আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রতি বর্গমিটারে পঁচাত্তর টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট এগারো হাজার পঁচিশ টাকা ব্যয় হয়। প্রস্থকে ক ধরে আয়তাকার ঘরের ক্ষেত্রফল ক এর মাধ্যমে প্রকাশ করো। আয়তাকার ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো এবং চল্লিশ সেন্টিমিটার বর্গাকার টাইলস দ্বারা বর্গাকার ঘরের মেঝে ঢাকতে কয়টি টাইলস লাগবে। তার মানে ক নাম্বার একদমই সহজ। এখানে আমরা ক ধরে অঙ্কটা করব, যে আমরা লিখব, মনে করি আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার, সুতরাং দৈর্ঘ্য তাহলে তিন ক মিটার হবে, কারণ প্রস্থের চেয়ে দৈর্ঘ্য তিন গুণ বেশি, এই জন্য ক কে তিন দ্বারা গুণ করে তিন ক মিটার লিখলাম। অতএব ক্ষেত্রফল এই যে তিন ক, এটা দৈর্ঘ্য গুণন এই যে প্রস্থ মানে ক, তাহলে তিন ক আর ক গুণ করলে কি হবে তিন ক স্কয়ার, মানে এই ক এর উপরে এই যে ছোট করে টু পাওয়ার টু দেওয়া হয়েছে, কারণ ক ক এখানে দুইবার গুণ হয়েছে, ক গুণন ক। যদি তিনটা থাকতো ক গুণন ক গুণন ক, তাহলে এখানে ক এর উপরে পাওয়ার তিন হতো। আচ্ছা, এটাই হলো আমাদের উত্তর, তিন ক স্কয়ার বর্গমিটার। আচ্ছা, এখন খ নাম্বারে আমরা লিখব যে ঘরটিতে পঁচাত্তর টাকা খরচ হয় এক বর্গমিটার মেঝে মুড়তে, তাহলে এক টাকা কম হবে, এই জন্য এক ভাগ পঁচাত্তর, এগারোশো পঁচিশ টাকা বেশি হবে, তার মানে গুণন এগারোশো এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ, এগারোশো পঁচাত্তর না এগারো হাজার পঁচিশ। আচ্ছা, তাহলে এখানে আমাদের এই এক দ্বারা গুণ করে না করা একই কথা, পঁচাত্তর দ্বারা যদি এগারো হাজার পঁচিশকে ভাগ করি তাহলে একশো সাতচল্লিশ হয়। এটাই হলো উত্তর। এই একশো সাতচল্লিশ আমাদের বর্গমিটার মেঝেতে মেঝেতে। আচ্ছা, তাহলে সুতরাং মেঝের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ বর্গমিটার। হ্যাঁ, এতক্ষণ আমরা উত্তর পেলাম না, উত্তর আমরা একটু পরেই পাবো। এটা পেলাম মেঝের ক্ষেত্রফল পেলাম একশো সাতচল্লিশ বর্গমিটার। তাহলে আমরা এই যে ক থেকে পেয়েছি তিন ক স্কোয়ার, এটা হলো আমাদের ক এর সমাধান ছিল, ক এর উত্তর ছিল। তাহলে ক্ষেত্রফল আমরা পেয়েছি এখানে ক নম্বরে যেটা পেয়েছিলাম যে তিন ক স্কোয়ার, এটাই হলো, এটাই সমান একশো সাতচল্লিশ।
তার মানে এই তিন যদি আমরা এখান থেকে এই ডানে নিয়ে আসি তাহলে এখানে গুণ অবস্থায় আছে, এই ডানে এসে ভাগ অবস্থায় হলো। এখন তিন দ্বারা একশো সাতচল্লিশকে ভাগ করলে হয় উনপঞ্চাশ, তার মানে কস স্কোয়ারের মান হলো উনপঞ্চাশ, আর কস ক মান হলো এই স্কোয়ারকে যদি আমরা এই পাশে পার করি তাহলে আমাদের এই পাশে এসে রুট ওভার হয়ে যাবে। তাহলে উনপঞ্চাশের রুট হলো সাত, কারণ সাতকে আরেকটা সাত দ্বারা গুণ করলে উনপঞ্চাশ হয়। তাহলে ঘরটির প্রস্থ সাত হলো, দৈর্ঘ্য আমরা পেয়ে যাচ্ছি তিন গুণ, তাহলে তিন সাতটা একুশ মিটার। তাহলে আমাদের প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম খ নাম্বারে। এরপরে গ নাম্বার, খ থেকে প্রাপ্ত আয়তাকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ সাত মিটার। তাহলে পরিসীমা হবে একুশ আর সাত যোগ করে দুই দ্বারা গুণ। তাহলে একুশ আর সাত যোগ করলে হয় আটাশ, আটাশকে দুই দ্বারা গুণ করলে আটাশ দুগুণে ছাপ্পান্ন মিটার হলো ঘরের পরিসীমা, আয়তাকার ঘরের পরিসীমা। তার মানে বর্গাকার ঘরের পরিসীমাও ছাপ্পান্ন মিটারই হবে, কারণ বলেছে ঘর দুটার পরিসীমা সমান। তাহলে বর্গাকার ঘরের এক বাহুর দৈর্ঘ্য হবে, এই যেহেতু বর্গাকার ঘরে চারটা বাহু থাকে, ছাপ্পান্নকে চার দ্বারা ভাগ করলে চোদ্দ হয়, এই চোদ্দ মিটার হলো বর্গাকার ঘরের এক বাহুর দৈর্ঘ্য। তার মানে বর্গাকার ঘরের বা বাহুর দৈর্ঘ্য হলো চোদ্দ গুণন চোদ্দ গুণন চোদ্দ গুণন চোদ্দ। আচ্ছা, তার মানে বর্গাকার মেঝের ক্ষেত্রফল, এখন দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই ক্ষেত্রফল পাবো, তাহলে ক্ষেত্রফল হবে একশো ছিয়ানব্বই বর্গমিটার। আচ্ছা, একটি বর্গাকার পাথরের ক্ষেত্রফল চল্লিশ সেন্টিমিটার হলে তাহলে তার ক্ষেত্রফল হবে চল্লিশ গুণন চল্লিশ, এক সাইড চল্লিশ হলে ক্ষেত্রফল হবে চল্লিশ গুণন চল্লিশ। তাহলে চল্লিশ আর চল্লিশ গুণ করলে আমাদের হচ্ছে চার চারে ষোলো, ষোলো লিখে দুটো শূন্য, তার মানে ষোলোশো, ষোলোশো। আচ্ছা, ষোলোশো সেন্টিমিটার। সেইটাকে আমরা যদি মিটারে প্রকাশ করি তাহলে জিরো পয়েন্ট ফোর মিটার গুণন জিরো পয়েন্ট ফোর মিটার। তার মানে আমাদের এই চল্লিশ সেন্টিমিটার না লিখে জিরো পয়েন্ট ফোর মিটার লিখব, এই চল্লিশ মিটার না লিখে জিরো পয়েন্ট ফোর মিটার লিখব। তাহলে চল্লিশ সেন্টিমিটার এটাকে মিটারে কনভার্ট করলে হচ্ছে জিরো পয়েন্ট ফোর মিটার। এইভাবে করলেও আমাদের শূন্য পয়েন্ট এক ছয় বর্গমিটার হয়। এখন এই শূন্য পয়েন্ট এক ছয় দ্বারা সেই একশো ছিয়ানব্বইকে যদি ভাগ করি তাহলে বারোশো পঁচিশটি টাইলস প্রয়োজন হবে। এটাই হলো উত্তর। তাহলে এর পরের অংশগুলো আমরা এই পরের ভিডিওতে দেখব।
অনুশীলনের অঙ্কগুলো পরের ভিডিওগুলোতে দেখবো ইনশাল্লাহ। এখন একটা হোমওয়ার্ক করো, সি সি এর পূর্ণ রূপ কি কমেন্টে লিখে পাঠাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।